অনেকদিন আগের একটি ঘটনা। কবির নামে এক লোক কোন এক অত্যাচারী জমিদারের বাড়িতে গেল কাজের খোঁজে। জমিদার কবিরকে কাজ দেওয়ার সময় তিনটি শর্ত দিলেন।
এই বাড়ি যে যা করতে বলবে তাই করতে হবে, তেঁতুল পাতায় খাবার খেতে হবে, চলে যেতে চাইলে নাক কেটে দেওয়া হবে।
কবির এসব শর্তে রাজি হয়ে কাজ শুরু করলো। জমিদার বাড়িতে সবাই সারাদিন কবিরকে খাটায়, অথচ খাবার সময় একটা তেঁতুল পাতায় খাবার খেতে দেয়। এই কবিরের ক্ষুধা নিবারণ হয় না। কিছুদিন পর কবির বুঝতে পারলো এই শর্তে এখানে থাকলে তার বেঁচে থাকাটা খুব কষ্টকর হবে। তাই চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে জমিদারকে জানালে শর্ত অনুযায়ী জমিদার কবিরের নাক কেটে দিল। কবির মনের দুঃখ নাসির মিয়াকে সব খুলে বলল এবং বিচার চাইল। নাসির মিয়া হিকমত করে একদিন জমিদার বাড়িতে কাজ করতে গেলেন। জমিদার তাকেও কবিরের মতো শর্ত দিয়ে কাজ দিলেন। নাসির মিয়া বললেন, জমিদার সাহেব, আমারও একটি শর্ত আছে। জমিদার বলল।
তোমার সেই শর্ত?
নাসির মিয়া বলল, আমার শর্ত হলো কোনো কাজ দিয়ে আমাকে তাড়িয়ে দিতে চাইলে জমিদারের নাক কেটে দেওয়া হবে। দুজনেই চুক্তিবদ্ধ হয়ে নাসির মিয়া কাজ করতে লাগলেন। জমিদার বলল।
নাসির, বেগুন ক্ষেতটা পরিষ্কার করে এসো।
নাসির তাই করলেন। বেগুন ক্ষেত দেখতে এসে জমিদার সাহেব রাগে দুচোখ লাল করে বললেন।
নাসির, ক্ষেতের বেগুন গাছ কোথায় গেল?
নাসির বললেন, হুজুর, আপনি যে বললেন বেগুন ক্ষেতটা পরিষ্কার করতে, আমি তো তাই সাফ করলাম। এখানে জমিদারের বলার কিছুই রইল না। নাসির খাবার খেতে গিয়ে অনেকগুলো তেঁতুল পাতা নিয়ে খেতে বসলো। এটা দেখে জমিদারের চোখ লাল জল জল করতে লাগলো। নাসির বললেন, শর্তে তো একটা পাতার কথা উল্লেখ নেই। জমিদার আর কিছুই বলতে পারলেন না। এবার নাসির জমিদারের হুকুমে হাওর থেকে ধান আনতে গেলেন। ধানের বস্তা মাথায় করে নিয়ে এসে দেখেন জমিদার মা উঠানের মাঝখানে বসা। নাসির বললেন, ও নানি, বাস্তব বস্তাটা কোথায় রাখবো? বুড়ি রেগে গিয়ে বলল।
এত জায়গা থাকতে যখন এখানে এসেছিস তবে রে বাপু রাখ না আমার মাথায়।
নাসির গাজী তাই করলেন, আর অমনি বুড়ি বস্তার ভারে মারা গেলেন। জমিদার সব শুনে রাগে অগ্নিশর্মা হয়ে বললেন, নাসির, তুমি এমন করলে কেন? নাসির বললেন, আমাকে তো এ বাড়ির যে যা করতে বলবে তাই করতে হবে, শর্ত দেওয়া হয়েছে, আর আমি তাই করলাম। জমিদার ভাবলেন, এ ছেলে তো আরো সর্বনাশ করবে, তাই নাসিরকে তাড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। কথাটা নাসিরকে জানাতেই শর্ত অনুযায়ী জমিদারের নাক কেটে দিলেন নাসির, আর বললেন, কবিরের নাকের বদলা নিলাম, যেন আর কোনো কবিরের নাক জমিদার বাড়ি থেকে না কাটা না যায়।